ইনস্ট্যান্ট সফলতা পেতে গেলে আপনাদেরকে অবশ্যই এ ধরনের ভাইরাল ভিডিওসগুলো নিয়ে কাজ করতে হবে। ওয়াও, চমৎকার! এবার যদি আমরা প্লে করি, ওয়াও! এ ধরনের ভাইরাল ভিডিও তৈরি করুন এক ক্লিকে এআই এর মাধ্যমে। ফুল প্রসিডিউর আমি শো করছি এই ভিডিওতে। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা যদি পুরো ভিডিওটি স্টাডি করেন, শুধু এ ধরনের না, আরও চমৎকার চমৎকার সব ভাইরাল ভিডিওস আপনারা তৈরি করতে পারবেন, ইভেন ভয়েস সহকারে। বর্তমান সময়ে আপনি ভাইরাল ভিডিও মেক করা ছাড়া আপনার চ্যানেল বলেন বা ফেসবুক পেজ বলেন, এগুলো গ্রো করা সম্ভব নয়। আমি যদি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলের স্ট্যাটিস্টিক্স একটু শো করি, লক্ষ্য করুন মুহূর্তে মুহূর্তে বাড়ছে ভিউজ। আমি যদি এখান থেকে শুরু করি, সেপ্টেম্বরের সতেরো তারিখে আমি এই শর্টস প্রসিডিউরটি নিয়ে আমার চ্যানেলে কাজ শুরু করি। আজকে অক্টোবরের দুই তারিখ, এখানে সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত ডাটা রয়েছে। Your hard work paid off. আসলে আমি কোনো হার্ডওয়ার্কই করিনি, আমি প্রতিদিন হাফ অ্যান আওয়ার কাজ করছি, পাঁচটা থেকে ছয়টা শর্টস তৈরি করে জাস্ট আপলোড করছি, that's it. অথবা সামটাইমস আমি কিছু ভিডিও ডেট ওয়াইজ শিডিউল করে দিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন one ninety four percent more views than usual, অর্থাৎ ইউজুয়ালি আমি যে পরিমাণ ভিউজ পেয়ে থাকি আমার চ্যানেল থেকে, যেটি আপনারা one ninety four percent more views দেখতে পাচ্ছেন, সেটি গতকাল সকালেও ছিল ওয়ান সিক্সটি পার্সেন্ট আপ। একদিনে ভিউজ বেড়েছে ওয়ান নাইনটি ফোর পার্সেন্ট। তো এভাবে যদি বাড়তে থাকে তাহলে আমার চ্যানেলের ইনকাম কোন পর্যায়ে যাবে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর এভাবে যে কোনো চ্যানেল, যে কোনো চ্যানেল, যে কোনো ডেড চ্যানেল, আর আপনি যদি আপনার চ্যানেলটি ভাইরাল করতে চান, অর্থাৎ এভাবে গ্রো করতে চান, সেক্ষেত্রে আপনার চ্যানেলটি আমাকে স্টাডি করতে হবে এবং আপনাকে শর্টসের একটি গাইডলাইন দিলে আপনার চ্যানেল এভাবে গ্রো করবে। তো আসুন কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। তো এখানে আমরা যে সফটওয়্যারটি ইউজ করছি সেটি হচ্ছে পিক্সভার্স। যে কোনো একটি জিমেইল দিয়ে অথবা ইমেইল দিয়ে আপনারা এখানে একটি সাইন আপ করে নিতে পারেন। আর সাইন আপ করলে আপনারা ফ্রি কিছু ক্রেডিট পাবেন, যেটি দিয়ে আপনারা চারটি ভিডিও তৈরি করতে পারবেন। আর পিক্সভার্স দিয়ে যদি আপনারা স্মুথলি কাজ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই এদের বিভিন্ন পেইড প্ল্যান রয়েছে, যে কোনো একটি প্ল্যান পারচেস করে নেবেন। সাইন আপ করার পর আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন। এই অবস্থায় আপনাদেরকে ভিডিওজে ক্লিক করতে হবে। এখানে আপনারা অনেকগুলো অপশন পাবেন, image to text, templates, transition, fusion, extend, sound, speech, restyle, character ইত্যাদি। তো আমরা মেইনলি যেটি নিয়ে কাজ করব সেটি হচ্ছে টেমপ্লেট। তো আমি যদি এখানে টেমপ্লেটে ক্লিক করি, প্রচুর টেমপ্লেট পেয়ে যাবেন, প্রচুর টেমপ্লেট যেগুলো দিয়ে আপনারা ভিডিওস মেক করতে পারবেন, even this kinds of videos. তো আমরা ফানি ভিডিওসের উপরে নজর দিব। তো সাপোজ এটি যদি আমি আপনাদেরকে শো করি, আমি এটি নিলাম এবং এখান থেকে আপনি ভিডিও আপলোড করতে পারেন, ফটো আপলোড করতে পারেন। তাহলে আমি ফটো আপলোড করছি। সাপোজ আমি এই ফটোসটি দিয়ে দিচ্ছি, সাপোজ আমি এই ফটোটি দিলাম। তো ফটো আপনারা সিঙ্গেল ফটো ইউজ করবেন। আমি এখানে এআই দিয়ে তৈরি করা একটি ফটো ইউজ করেছি, দেখা যাক কি ঘটে।
এখানে আপনারা অটো সাউন্ড রাখতে পারেন অথবা ক্লোজ করে দিতে পারেন। সাপোজ আমি যদি এই অবস্থায় ক্রিয়েটে ক্লিক করি, আর এখানে আপনার কত ক্রেডিটস কাটা যাচ্ছে সেটি এখানে শো করবে। ভিডিও তৈরি শুরু হয়ে গিয়েছে। তো এগুলোকে আপনারা শর্টস হিসাবে ইউজ করতে পারেন, ইভেন আপনারা ইউটিউব চ্যানেলে ইউজ করতে পারেন। বাট ইউটিউবের চ্যানেলে ইউজ করতে গেলে আপনাদেরকে অনেক ধরনের ওয়াও অনেক ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে। সাউন্ডস ইফেক্ট এবং আদার্স বিষয়গুলো। চমৎকার বাকি ট্রান্সফর্ম হয়ে গিয়েছে এবং চমৎকারভাবে লক্ষ্য করুন কিভাবে ক্যারেক্টার জাম্প করে উপরে বসে ফ্লাই করছে। ওয়াও, এবং চমৎকার আগুনের ইফেক্ট রয়েছে। তো এই অবস্থায় জাস্ট আপনাদেরকে এটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে হবে। সেটি হতে পারে আপনার ফেসবুক পেজ অথবা হতে পারে আপনার ইউটিউব চ্যানেল, আদার সোশ্যাল মিডিয়াতে আপনারা এগুলো ইউজ করতে পারেন। সাপোজ টিকটক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন। বর্তমান সময়ে ফানি ভিডিওস নিয়ে কাজ করা ছাড়া আপনি ভাইরাল হতে পারবেন না। আর আপনি ভাইরাল না হলে, আপনার ভিডিওস ভাইরাল না হলে আপনার সফলতা সুদূর প্রসারী। ইনস্ট্যান্ট সফলতা পেতে গেলে আপনাদেরকে অবশ্যই এ ধরনের ভাইরাল ভিডিওসগুলো নিয়ে কাজ করতে হবে। তো এটি আমি ডাউনলোড করে নিচ্ছি। এই ফটো থেকে এই ভিডিওটি তৈরি হয়েছে। এই ফটো থেকে আমরা অন্যান্য যে ইফেক্টগুলো সেগুলো ইউজ করতে পারবো। তো আপনারা একটির পরে একটি চেঞ্জ করে করে ইউজ করবেন, অর্থাৎ ইফেক্টগুলো। আমি যদি আপনাদের চব্বিশ হাজার মেম্বার্সের page Income Ideas B D, this is the address Facebook dot com slash Income Ideas B D, এখানে আপলোড করে শো করি। আর এই শর্টসগুলোই ইউটিউবের জন্য যখন তৈরি করবেন তখন ইউটিউবে শর্টস হিসাবে আপলোড করবেন, অর্থাৎ আপলোড করলেই শর্টস আকারে নিয়ে নিবে। তবে সেখানে অনেক ধরনের সাবধানতার বিষয় রয়েছে ইউটিউব নিয়ে কাজ করতে গেলে। আমি যদি প্লে করি, ওয়াও, চমৎকার। সাপোজ আমি আরেকটি তৈরি করে আপনাদেরকে শো করছি। তাহলে এখান থেকে এই অবস্থায় আমরা ইফেক্টস নিব, অর্থাৎ টেমপ্লেট নিব। সাপোজ আমরা যদি এই টেমপ্লেটটি নেই এবং এখানে যদি আমরা ফটো আপলোড করি, সাপোজ আমি এই ফটোটি দিচ্ছি। আর এখানে অনেক অপশন রয়েছে যেগুলো চেঞ্জ করে করে আপনারা কাজ করতে পারেন। যেমন এখন যেই শর্টসগুলো তৈরি হচ্ছে সেগুলো হচ্ছে ডিউরেশন সেভেন সেকেন্ডস, আপনারা ইচ্ছে করলে চেঞ্জ করতে পারেন। এবং এখানে আদার্স রেজুলেশন বিভিন্ন অপশন রয়েছে, এগুলো আপনারা চেঞ্জ করতে পারেন। অটো স্পিচ, আপনারা স্পিচ তৈরি করতে পারেন, অথবা এক ক্লিকে কতগুলো তৈরি হবে এখানে সিলেক্ট করে দিতে পারেন। তো আমাদের ফরম্যাট রেডি। এই অবস্থায় আমরা যদি জাস্ট ক্রিয়েটে ক্লিক করি, এখানে থার্টি ক্রেডিটস কাটা যাচ্ছে। এবার যদি আমরা প্লে করি, ওয়াও, লক্ষ্য করুন নর্মাল একটি ইমেজকে কিভাবে ফানি ভিডিওতে রূপান্তর করেছে, চমৎকার। তো এই অবস্থায় আমরা জাস্ট এটি ডাউনলোড করব এবং আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করব। আর ইউটিউবে আপলোড করতে গেলে অবশ্যই আপনাকে কিছু এডিট করতে হবে, অর্থাৎ সাউন্ডস, ভিডিও ইফেক্টস। এটির জন্য আপনারা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার ইউজ করতে পারেন। এই ছবি থেকে আমরা এই ভিডিওটি মেক করেছি। শর্টসটি আমি আপনাদের চব্বিশ হাজার মেম্বারের পেজে আপলোড করছি, Income Ideas B D. Next post. Simple and easy job. প্রতিদিন যদি আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক ঘন্টা সময় দেন, আপনার চ্যানেল অথবা পেজ, বিশেষ করে চ্যানেল, এভাবে গ্রো করবে। ওয়াও, চমৎকার। তো এ ধরনের ভিডিওস বা শর্টসগুলো ভাইরাল হওয়ার কারণ হচ্ছে এগুলো শর্ট ফরম্যাটে থাকে এবং আপনার অডিয়েন্স, যে কোনো ধরনের অডিয়েন্স এই ধরনের ভিডিওগুলো দেখলেই জাস্ট এক নজর থমকে যাবে এবং ভিডিওগুলো দেখে থাকে তারা। এই কারণে এই ভিডিওগুলো ভাইরাল হয়। তাহলে আশা করছি আমরা ফুল প্রসিডিউর বুঝতে পেরেছি। এভাবে টেমপ্লেট চেঞ্জ করে করে আপনারা ভিডিওস তৈরি করুন, ভাইরাল ভিডিওস তৈরি করুন আর আপলোড করুন। That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।